জাকির ভাই সব জাকির জাকির ভাই ভাই বৃদ্ধ যুবার জাকির ভাই নামগঞ্জে জাকির ভাই জাকির ভাই নতুন বন্দোবস্ত দারুণ্য সাহস নতুন বন্দোবস্ত দারুণ্য সাহস বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই জাকির ভাই জাকির ভাই লাখো কণ্ঠে জাকির ভাই সব তার জাকির ভাই তারুণ্যের জাকির ভাই বৃদ্ধ যুবার জাকির ভাই রামগঞ্জে জাকির ভাই জাকির ভাই কথার চেয়ে কর্ম বড় কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা কোথার চে কর্ম বড় জাকির ভাইয়ের মার কাকি হাত পাখা হাত পাখা ন্যায় সাফের মার কাকি হাত পাখা হাত পাখা উন্নয়নের মারকি হাত পাখা হাত পাখা হ দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে রামগঞ্জকে শান্তি সুখের জনপদে ঘুরতে যাকে চাই জাকির ভাই জাকির ভাই লাখ কণ্ঠে জাকির ভাই সব জনতার জাকির ভাই দারুণ্যের জাকির ভাই বৃদ্ধ যুবার জাকির ভাই রামগঞ্জে জাকির ভাই জাকির ভাই জাকির ভাইয়ের মার কাকি Hat pa hat pa näin na insa fir mar Hat pa hat pa ka, unna yo nir Hat pa hat ho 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 ho.